স্বাস্থ্যকর এবং সুস্বাদু গিমাশাকের বড়া করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব। প্রথমে গিমা শাকগুলোকে একটু বেছে নিতে হবে, সময়ও লাগবে। একটা একটা করে শুধু পাতাগুলো নিচ্ছি, শক্ত ডাঁটি ফুল সব বাদ দিয়ে দেব। গিমা শাকের বড়া করার জন্য অল্প করে কয়টা মসুরের ডাল ভিজিয়ে রেখেছি। ডালগুলো ভিজে গেছে, শাকও বাছা হয়ে গেছে, এইটুকু বেছে নিয়েছি। আরও শাক আছে, ওগুলি পরে বেছে ফ্রিজে রেখে দেব। তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিয়েছি, মাছ রান্না করব। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, কুচানো পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন প্রথমেই মাছগুলো বেছে বেছে দিয়ে দেব, এরপরে মশলাগুলো উপর দিয়ে দেব। এই রান্নাটা আমি প্রায় সময় করি, কারণ এটা রান্না করতে যেমন সহজ তেমনি সুস্বাদু এবং পুষ্টিকরও। মাছ ভাজলে কিন্তু মাছের পুষ্টিগুণ অনেকাংশেই কমে যায়। উপর দিয়ে একটা টমেটো কেটে বিছিয়ে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখি মাছগুলো এক পিঠ খুব সুন্দর মতো লালচে করে ভাজা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ সব সিদ্ধ হয়ে একেবারে গলে গেছে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এদিকে ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। কচি দেখে কয়েকটা ভেন্ডি কেটে নিয়েছি, লবণ দিয়ে একটু ভেজে নেব।
বেতন হওয়া পর্যন্ত শোঁ শোঁ করে খরচ তারপরে বেতন খাই দিয়ে লাগি কথা।
ভেন্ডিগুলো মাছের তরকারিতে দেব। তরকারিটা খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায়ও খাওয়া যাবে, কিন্তু আমি একটু মাখো মাখো ঝাল রান্না করব।
মনে হয়।
গতকাল সন্ধ্যার সময় চা বানাতে গিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। পার্থ গ্যাসের সিলিন্ডারের দোকানে ফোন করে দিয়েছিল, ওরা একটা গ্যাসের বোতল এনে দিয়ে গেছে, কিন্তু আগুনটা দেখা যাচ্ছে লালচে টাইপের।
টিয়া
আমার মনে হচ্ছে কালি উঠবে।
চাইল বাজিয়ে
চুলার সমস্যা না গ্যাসের সমস্যা এটাই বুঝতে পারলাম না। চুলার সমস্যা হওয়ার কথা নয়, এই চুলায় তো সব সময় রান্না করি। দেখা যাক, পরে দেখব ভালো করে। এখন তাড়াতাড়ি রান্না করতে হবে। পার্থ বলছে 9টার সময় বের হবে, তাই একটু তাড়াহুড়ো করছি। ভাত হয়ে গেছে, ওর যাওয়ার সময়ও হয়েই আসছে। ও বলছে মা যা হয়েছে আমাকে ভাত দিয়ে দেন। আমি বলছি বাবা একটু অপেক্ষা কর। ওর জন্য ভাত বেড়ে দিলাম, একটু মাছের তরকারি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে খেয়ে চলে যাবে। ও ভেন্ডি খাবে না, ও বলছে আমাকে ভেন্ডি দিবেন না। রান্নাটা খুব সুন্দর মতো হয়ে গেছে, এখন নামাবো। গতকালের একটু মুসুরির ডাল আছে, ওটা গরম করে দিয়ে দিলাম। সকালবেলায় মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো খুব সুন্দর মতো ভিজে গেছে। পরিষ্কার করে ধুয়ে পাটায় বেটে নিচ্ছি, তবে বেশি মিহি করব না, একটু আধ বাটা করে নিয়ে নেব। গিমা শাকগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, ডালও বাটা হয়ে গেছে। বড়া তৈরির জন্য শাকগুলো মাখিয়ে নেব। তো একটু ডাল বাটা রেখে দিচ্ছি, আবার পরে লাগলে দিয়ে দেব। কুচানো পেঁয়াজ কাঁচামরিচ আগে একটু মাখিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, এটাও যতটুকু লাগে ততটুকুই দেব, তবে একটু বেশি করে দেব যেন বড়াটা খুব মচমচে হয়। গিমা শাকের বড়া আমি কোনো দিনও করি নাই। আমার প্রিয় দিদিমণিদের কাছ থেকে শুনে আজ ভাবলাম গিমা শাকের বড়া করে দেখি কেমন লাগে। আমারও মনে হচ্ছে খুবই ভালো লাগবে। বাকি ডাল বাটাও দিয়ে দিলাম, আরও একটু আতপ চালের গুঁড়ো দিচ্ছি। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। চাল ডাল শাক সব কিছু মিশে যেন দারুণ একটা বড়া তৈরি হয়। গতকাল আমরা দুজন উপবাস ছিলাম, তো আজ সকালবেলায় স্নান করে পূজা সেরে নিয়েছি। এখন গিমা শাকের বড়া দিয়ে গরম গরম ভাত খাবো আশা করছি। দেখা যাক শাকের বড়াটা কেমন হয়। সামান্য করে একটু হলুদ দিয়েছি, আরও একটু শাক রয়েও গেছে, বেশি হয়ে যাবে তাই দিলাম না।
এরকম করে বড়াগুলো দিচ্ছি, একটু পাতলা পাতলা করে ছড়িয়ে দিচ্ছি যেন ভিতরেও খুব সুন্দর মতো মচমচে হয়ে যায়। সব কিছু রেডি আছে, শুধু বড়াটা ভাজা হলেই গরম গরম ভাত নিয়ে বসে যাব। ওহ, দেখতেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। একেবারে লাল লাল হয়ে মচমচে হয়ে গেছে। এখনই নামাবো। আরেক ব্যাচ বসিয়ে দিয়ে ভাত বেড়ে নেব। গিমা শাকের বড়া তৈরি ঠিক হচ্ছে কিনা যারা খেয়েছেন কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না। এগুলি ছোট ছোট করে দিচ্ছি, কোনটা বেশি ভালো হয় দেখব। গরম গরম ভাত আর এই মুসমুসে বড়া দারুণ লাগবে খেতে। বড়াগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, গরম গরম নামিয়ে নিয়ে আসলাম। হাত দিয়ে ধরা যাচ্ছে না, এত গরম।
তিতা লাগেনি বেশি, মচমচে, একটু একটু তিতা, তবে কি স্বাদ, কি যে চমৎকার।
একটু মাখানো রয়ে গেছে, ওটা দুপুরে ভাতগুলো গরম করে বড়াগুলো ভেজে নিয়ে গরম গরম খাবো। আজ দুই বেলায় ভাত খাওয়া হবে আশা করছি। প্রতিদিন আমরা এক বেলায় ভাত খাই। গতকাল সারাদিন উপবাস থাকার কারণে আজ ভাত খেতে খুব ইচ্ছা করছে, তাই খাচ্ছি।
বড়াগুলি এত দারুণ হয়েছে, একটু একটু তিতা লাগছে, দারুণ লাগছে খেতে।
গিমা শাকের বড়াই প্রথম জীবনে প্রথম খাচ্ছি, কি যে চমৎকার। কয়দিন আগে গিমা শাক রান্না করছিলাম ডাল দিয়ে, ওই দিন শিখা সিনহা রয় দিদিমণি কলকাতা থেকে লিখেছেন, উনি লিখেছেন গিমা শাকের মুচমুচে বড়া হলে আর কি চাই। সেরকমই মুচমুচে হয়েছে। ওহ, যত খাচ্ছি যেন মন ভরে না। গিমা শাকের আসলে এটাই হলো সেরা রেসিপি। আমরা কোনোদিন বড়া খাই না, আজকে প্রথম খেলাম, দারুণ লাগছে। এটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বড়া দিয়ে খাওয়া, এক প্লেট খাওয়া শেষ। এটাও স্বাদ।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের দুইটা রেসিপি দেখতে কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না। এখন বলবো গত 48 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি। আপনারা সবাই এক একজন দুইবার, চারবার, পাঁচবার করেও কমেন্টস করেছেন। আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। প্রথমেই কমেন্টস করেছেন বার্সেলোনা স্পেন থেকে রানু বেগম, ইতালি থেকে বিভা সেন, গুয়াহাটি আসাম থেকে ঈশান, জয়াস কিচেন, সুমন্তরা সেনাপতি, আসমা বেগম কানাডা থেকে, সোমা সমদ্দার, অনিমা বোস রাঁচি থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নির্মলা দেউরি, লিমা মির্জা ঢাকা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, সুমিতা দে আসাম থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, সুমিতা মজুমদার, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, শায়েলা মিতা, মনিকা সাহা, শিখা সিনহা রয় কলকাতা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রুমা দাস। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।